হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরও একটি নতুন recipe নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আমি ranna করব কাকঁড়লের পুন। রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন এবং কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। এবার চলে যাই মূল রেসিপিতে। কাকঁড়লের পুন বানাতে আমি কিছু কাকঁরল নিয়ে নিয়েছি এবং কাকঁড়লের উপরে যে কাঁটাযুক্ত অংশটা সেটাকে সুন্দর করে ফেলে দিয়েছি এবং কাকঁরলটাকে আমি দুই ভাগ করে এভাবে কেটে নিয়েছি। এখন আমি এটাকে পানি এবং হাফ চা চামচ লবণ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে পানিটা ছেঁকে নেব। এই অবস্থায় কাকঁরলগুলোকে আমি একটি চামচের সাহায্যে বিচিযুক্ত অংশটাকে আলাদা করে নিব। এভাবে আস্তে আস্তে আঁচড়ে আঁচড়ে সুন্দর করে আলাদা করব। এই কাজটা একটু সাবধানে করতে হবে যেন কাকঁরলের মোটা অংশটা ভেঙে না যায়। একইভাবে আমি সবগুলো কাকঁরল করে নিব। এখন আমি কাকঁরলের বিচি, শক্ত বিচিগুলোকে বেছে বেছে ফেলে দিয়েছি। এই রান্নাটার জন্য কাকঁরলগুলো একটু কচি বা আবাত্তি হলে ভালো হয়। এখন এখানে আমি কিছু দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর দেব কাঁচামরিচ কুচি। এটা সবচেয়ে মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সরিষা বাটা। একটু সরিষা বাটা আমি 2 চা চামচ দিয়েছি। সরিষা বাটা অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। আপনারা ঝাল কম খেতে চাইলে একটু কম দিবেন, আবার ঝাল বেশি খেতে চাইলে একটু বেশি করে দিবেন, এতে কোনো প্রবলেম হবে না। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই উপকরণগুলো ভালো করে মেখে নিব। এই অবস্থায় আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং সরিষার তেলটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন এই পুরটাকে আমি কাকঁরলের মধ্যে ভরে নেব। আমি একইভাবে সবগুলো কাকঁরলে পুর ভরে নিয়েছি। এখন আমি একটা বেটার তৈরি করে নিব। সেজন্য আমি 3 টেবিল চামচ বেসন এবং 2 টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে এমন একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন একটি একটি করে কাকঁরল নিয়ে এভাবে ভালো করে মাখিয়ে নেব এবং ডোবা তেলে ভেজে নিব। মুচমুচে করে ভেজে উঠিয়ে নেব। গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।